Hello, welcome to our channel Indian YouTuber Mamoni. বন্ধুরা, আজকে আমি কিন্তু একটা মাছের রেসিপি করছি, যেটার গ্রেভিটা হবে White gravy. তো আমি আমার নিজের রান্নাঘরেই নিজেই রান্নাটা করেছি, কিন্তু যখন খেতে বসেছি মনে হচ্ছে এটা আমি কোনো অনুষ্ঠান বাড়ির থেকে মাছটা নিয়ে এসে খাচ্ছি। তো এটার জন্য দেখুন আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন আর আদা এইগুলোকে আমি পেস্ট করব, আর তার সাথে আমি কিছুটা দইও ইউজ করেছি। এবার এগুলোকে আমি সব একসাথে পেস্ট করে নিয়েছি। তারপরে এদিকে আমি নিয়েছি কাতলা মাছ, নুন আর গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। কাতলা মাছটা যেহেতু আমি White gravy বানাবো, তার জন্য এখানে আমি হলুদ ইউজ করিনি। নুন আর গোলমরিচ দিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখে তারপরে এটাকে আমি সর্ষের তেলের মধ্যে আস্তে আস্তে করে এপিট ওপিট করে দুপিট করে ভেজে নিলাম। ভাজাটা কিন্তু বেশি কড়া করে হবে না, মনে রাখতে হবে এটা কিন্তু White gravy তৈরি হবে। এবার আমি মাছটাকে পুরো ভেজে একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। খুব দুর্দান্ত হয়, আপনারাও কিন্তু দেখে নিশ্চয়ই করে এটা বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার দেখুন মাছগুলো আমি ভেজে তুলে রেখেছি, আর ততক্ষণে একটা আমি মশলা তৈরি করছি, যেটাতে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর দারচিনি, এলাচ, লবঙ্গ নিয়েছি। এগুলোকে আমি একটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করে এটাকে আমি গুঁড়ো করে নেব। এই মশলাটাই কিন্তু আসল এই মাছটার মধ্যে। এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর ওই যে পেস্টটা বানিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন আর দই, লঙ্কা, এই যে পেস্টটা ছিল এই পেস্টটা করে নিয়ে আমি এটার মধ্যে দিয়েছি। ভালো করে নেড়ে নিচ্ছি, নাড়তে নাড়তে তারপরে এটার মধ্যে আমি দিচ্ছি নুন। আর যেহেতু দইয়ের রান্না, সেই জন্য টেস্টের ব্যালেন্সটা ঠিক করার জন্য আমি এটার মধ্যে এক চামচ চিনিও দিলাম। ভালো করে কষাতে কষাতে যখন দেখুন এটার মধ্যে সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে, তখন এটার মধ্যে আমি এই মিক্সিতে একটুখানি জল নিয়ে ওই জলটাকে দিয়ে দিলাম। তারপরে আমি প্লেন জলও দিচ্ছি। এই রান্নাটা কিন্তু বেশি ঝোলও হবে না, আবার বেশি কিন্তু ঘনও হবে না। দুর্দান্ত একটা White gravy রান্না হচ্ছে, কাতলা মাছ দিয়ে আমি এটা করেছি। এবার দেখুন এই যে ড্রাই রোস্ট করে মশলাটা রেখেছিলাম, সেই মশলাটাকে দিয়ে দিলাম। কি দুর্দান্ত গন্ধ ছাড়ছে মশলাটাতে, খুব সুন্দর রান্না করে গন্ধ ছাড়ছে। এরপর আমি মাছটাকে দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট আমি ভালো করে গ্যাসটা হাই ফ্লেমে রেখে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে কাসুরি মেথিকে ড্রাই রোস্ট করে নিয়ে আমি কাসুরি মেথি গুঁড়োটাকেও দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট শেয়ার তো নিশ্চয়ই করে করে দেবেন। অনেক বন্ধুরা আপনারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করে ওঠেননি, তাদেরকে অনুরোধ করছি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন পাশের বেল আইকনটাকে প্রেস করে। আমার ভিডিওটা দেখবার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার সাথে রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আর যারা আমার ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।